ছোট্ট একটি গ্রামে এক বুড়ি বাস করত। তার একটি মোরগ ছিল। মোরগটি খুব বুদ্ধিমান এবং চালাক ছিল। সেই সব সময় কোনো কাজ করতে নিজের বুদ্ধি এবং ভেবে চিন্তে করত। ওই গ্রামের পাশে একটি বন ছিল। একদিন একটা শিয়াল খাবারের খোঁজে বের হলো এবং সে খাবার খুঁজতে খুঁজতে যখন সে ক্লান্ত হয়ে গেল, হঠাৎ পথে শিয়ালটি দেখল গাছের ঢালে একটি মোরগ বসে আছে। শিয়ালের খুব লোভ হলো, মোরগটি মজা করে খাবে, কিন্তু কি করে? শিয়াল ভাবলো, তবে তো আগে মোরগটিকে নিচে নামাতে হবে। শিয়াল আস্তে আস্তে মোরগের কাছে গেল এবং সে মোরগটিকে বলল,
তুমি ভাই উপরে কি করছো? নিচে নেমে আসো। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি। চলো আমরা দুজনে একসাথে গল্প করি।
এইসব বলে মোরগকে বোকা বানাতে চাইল চালাক শিয়াল। মোরগ বলল,
না ভাই, আমি নামতে পারবো না, কারণ আমি পশুদের থেকে দূরে থাকি। আমি তোমার কাছে যেতে পারবো না, আমার ভয় করে। তুমি যদি আমাকে ধরে খেয়ে ফেলো।
শিয়াল মুচকি হেসে বলল,
আরে না, তুমি জানো না, আজ বনের সকল পশুরা সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। সবাই মিলেমিশে থাকবে, একে অপরের কোনো ক্ষতি করবে না। তাই এখন আর কাউকে ভয় পাবার কোনো কারণ নাই, আমাকেও না। তুমি তাড়াতাড়ি নিচে নেমে আসো, আমরা একসাথে বসে গল্প করি।
মোরগ শিয়ালের কথা চুপ করে শুনছিল। শিয়াল তাকে বোকা বানাবার চেষ্টা করছে, এটা মোরগ বুঝতে পারল। মোরগ শিয়ালকে বলল,
তাই নাকি? এটা তো খুব ভালো কথা।
আমরা এখন একসাথে থাকতে পারবো, গল্প করতে পারবো, কেউ আর কারো ক্ষতি করবে না। এ কথা বলে মোরগ কিছুক্ষণ ভেবে বনের দিকে তাকিয়ে রইল। শিয়াল ভাবতে লাগলো, মোরগ বনের ভেতর কি দেখছে? তখন মোরগকে জিজ্ঞাসা করলো,
তুমি বনের ভিতর দিকে তাকিয়ে আছো কেন? ওদিকে কি দেখছিলে? তাড়াতাড়ি নিচে নেমে এসো, আমরা বসে একসাথে গল্প করি।
এই কথা বলে শিয়াল মুচকি হাসে আর মনে মনে বলতে লাগলো, কতই না মজা হবে আজকে, মোরগটিকে মজা করে খাবো। মোরগ যেহেতু চালাক ও বুদ্ধিমান, তাই সে একটু চালাকি করেই বলল,
কিছু না, তবে আমার মনে হলো কিছু বন্য কুকুর এদিকেই আসছে, এতক্ষণ ওদেরকেই দেখছিলাম।
এ কথা শুনে শিয়াল আতঙ্কিত হলো। শিয়াল ভয়ে পালানোর চেষ্টা করলো। মোরগ জিজ্ঞাসা করলো,
যাচ্ছ কেন ভাই? আর একটু অপেক্ষা করো, ওরা এলেই আমরা বসে একসাথে গল্প করব, কতই না মজা হবে। আহা, কতদিন পর আমরা একসাথে হতে পারবো, কেউ আর কারো ক্ষতি করবে না।
শিয়াল বলল,
না ভাই না, আমার হাতে অনেক কাজ আছে, আমি এখানে থাকতে পারবো না, এক্ষুনি আমার এখান থেকে পালাতে হবে, আমাকে পেলে ওরা খেয়ে ফেলবে, তাই আমি চলে যাচ্ছি।
মোরগ বলল,
তুমি তো বলেছিলে বনের সব পশু একসাথে থাকবে, কেউ কাউকে হত্যা করবে না, তাহলে ভয় পাচ্ছ কেন শিয়াল ভাই?
শিয়াল বলল,
আসলে এই খবরটা এখনো বন্য কুকুরদের জানানো হয়নি, তোমাকে বলেই আমি ওদের কাছে যেতাম।
এই বলে শিয়াল ছুটে পালালো এবং মোরগটি তার জীবন রক্ষা করলো। অবশেষে মোরগ রক্ষা পেল তার বুদ্ধির জোরে।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের গল্পটি দেখার জন্য। শীঘ্রই হাজির হব নতুন কোনো গল্প নিয়ে।